হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আজকে আমাদের এই ঘরের ফ্লোর ডালাই হবে, তার জন্য একটা ভালো এগুলো আর কি ডলে নেবেন সে। আর এই যে কাকা আবার এসে বাড়িতে গেছিল কালকে, আবার আসছে আজকে সকালবেলা, এসে যে ই করতেছে। কাকা, তাহলে কোন এই ডাল কোন রাখবেন?
পশ্চিমমুখী ডাল রাখুন।
হ্যাঁ, পশ্চিমমুখী জানি উমরা উমরা থেকে জানি খালি মাঝখান দিয়ে ই রাখবে।
আর পশ্চিমমুখী মনে করেন যে আমরা করে না লয়া এই মিডিলে জেনে জেনে গরু থাকবো, এনে মনে করেন যে একটা এক পাইপে যেন হয়ে জায়গা, পাইপ যেন দুইটা না দেওয়া লাগে।
তো এই যে ডালাই মিলে নিব। তো এই যে আমি সেমাই রান্না করবো, এর জন্য একটা পাত্রে দুধ ঢেলে নিলাম। আবার নানি আর মা এই যে মুরগি বেছে নিব, গরম পানি চলে দিছি। তো এই যে আমি দুধ ঢেলে নিয়ে জাল পারতেছি। তো এই যে দুধ বলক চলে আসছে। তো এই যে এদিকে আবার ঢালাইয়ের জন্য কাগজ বিছিয়ে নিচ্ছে, আবার যে কাঠ ওগুলো আটকে দিবেন সে যাতে ঢালাইটা এদিকে না যায়। এটা হচ্ছে ফুফাতো ভাই। তো এই যে এদিকে মা আর নানি মুরগি বাইছে প্রায় শেষের দিকে। এই যে এখন ঢালাই করবো দিকে, এই যে মাহফুজ আইছে, মাহফুজ আর যে ফুফাতো ভাই হেরা নগেই করে দেবো, নয় হবে না এর জন্য। তো এই যেদিকে আবার আমি সেমাই ভেঙে নিচ্ছি। তো এই যে বল কি বানাইছি, এখানে এর মধ্যে চিনি দিয়ে দিব। তো আমি যে চিনি দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। তো এই যে ডালাই মিলিয়ে দিবেন সে দাদা, আর ওইদিকে মাহফুজ নিয়ে দিবেন সে, যে ডালাইয়ের কাজ চলতেছে। তো এই যে দুধ জাল হয়ে গেছে গা, এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেমাই। তো এই যে সেমাই দিয়ে দিলাম। তো এই যে আমার সেমাই রান্না শেষ, এখন পাত্রে বেড়ে নিব। এই যেদিকে বেগুন আমি ভাজানোর জন্য মশলা দিয়ে সব কিছু মেখে নিচ্ছি। এখানে যে কড়াই চুলায় দিয়ে দিছি, তো কড়াই গরম হয়েছে, আমি দিয়ে দিলাম তেল।
হ্যাঁ, 12। শেষ। তো এই যে পাত্র চুলায় বসিয়ে দিছি। তো এখন আমি রান্না করব পোলাও। আসলে খুবই সাধারণভাবে নর্মালি রান্না করব। তো চুলাটা গরম হয়ে আসছে, এখন এর মধ্যে দিয়ে দিব আমি তেল। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, এলাচ না, দারচিনি, আর দিয়ে দিলাম কয়টা তেজপাতা। তো এই যে চাল আগে ধুয়ে জারান দিয়ে রাখছিল। তো এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তো এই যে আমি চাল সব দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব চালটা। আসলে আমার চাল কষানো শেষ, এর মধ্যে আসলে আমি আগে পানি দিয়ে দিছি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো যখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আবার ফিরে নতুন করে এই ফেলাইতেছে। তো এই যে মাংস ধুয়ে টুয়ে নিছি, এগুলো আমার এই যে পাত্র বসিয়ে দিছি। আমি সব কিছু দিয়ে দিলাম, তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি। তখন আমি যে দিয়ে দিলাম পেঁয়াজ।
এখন আবার দিয়ে দিলাম রসুন। মশলা আমি এই জায়গায় করে দিচ্ছি, গলিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব। যেদিকে আবার ঢালাই গুলিয়ে নিবেন সে, মিশিয়ে নিবেন সে, পরে আর কি গুলিয়ে নিব। মাংসগুলো আমি দিয়ে দিছি, ঢাকনাতে ডেকে এখন মাংসগুলো কষিয়ে নিব। বেক করে করে ওখানে খাওয়া হয়েছে মা। মাংস কষিয়ে নিয়ে নিয়েছি। এখন আবার যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আগে দিলে গলে হয়ে যাবে, কাঁচামরিচ একটু পরে দিলাম। কষানি শেষ হয়েছে, দিয়ে দিলাম পানি। ঠিক আছে, আমি পানি দিয়ে দিচ্ছি।
তো এই যে তরকারি রান্না শেষ, আমি এখন নামিয়ে নেব। একটু ঝোল রাখবো, কারণ পোলাও দেখাইবো আজকে তো আর ডাল ডোল হবে না, তো একটু ঝোল না হলে হবে না, তো একটু রাখবো।
এই যে খরা
তো এই যে আমার তরকারি রান্না শেষ,
এই যে নানা দেখাও
নামিয়ে নিচ্ছি।
না না না
তো আসলে হেরা খেয়ে উঠে গেছে গা, ওই সময় আর ক্যামেরা ধরা হয়নি। তো এখন আবার আমরা খাইতে বসছি, মা আর হচ্ছে গিয়ে নানি।
খান দেখে টাকা ভালো লাগে না, মনে লাগে না।
তো এখন আমরা যে ভাইয়ে মিশিয়ে দিবেন, সে মাহফুজ নিবেন, সে দাদা জিরে নিছে। তো হয়ে গেছে প্রায় শেষ, যেটুকু ঢাললেই শেষ হবে। তো আজকের ভিডিওটা আসলে একটু সব কিছু মিললে একটু লম্বা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।